এমন বলা হচ্ছে যে এই ধরনের Smart Meter লুট করার যন্ত্র।
হ্যাঁ, এই জন্যই বলা হচ্ছে যে এটা Smartly টাকা লুট করার যন্ত্র, শুধু লুট না, Smartly লুট করার যন্ত্র বলা হচ্ছে এই জন্যই তো যে এইটা যেহেতু ডাটা ট্রান্সমিশন সিস্টেমে সার্ভারের মাধ্যমে পরিচালিত হচ্ছে, তাহলে যে কোনো এটা পরিচালিত হচ্ছে তো ডিস্ট্রিবিউশন কোম্পানি নিজে করছে না, এটা এজেন্সি দিয়ে করছে এবং এজেন্সিগুলো কোনো না কোনো মনোপলি হাউস, গোয়েঙ্কা হোক, টাটা হোক, আদানি হোক, আম্বানি হোক, তাদের এজেন্সিরা এটা বসাচ্ছে এবং বাস্তবে তারাই কন্ট্রোল করবে। ফলে ডিসিএল এর হাত থেকে বাস্তবেই বেসরকারীকরণের যে ইচ্ছাটা কেন্দ্রীয় সরকারের, যার জন্য বিদ্যুৎ বিল 2022টা নিয়ে এসেছিল, যেটা আইনে পরিণত করতে পারেনি, এইটা হচ্ছে স্মার্ট মিটারের মাধ্যমে হয়ে যাবে, বাস্তবে হয়ে যাবে। এবং ভয়ঙ্কর যে দিকটা সেটা হচ্ছে এই স্মার্ট মিটারটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির কন্ট্রোলে থাকবে এবং এটাকে বাইরের থেকে একে টিওডি সিস্টেমে পরিবর্তন করা যায়, একে যখন খুশি পোস্টপেডে প্রিপেডে পরিবর্তন করা যায়, একে ডাইনামিক প্রাইস সিস্টেমে সেটিং করে দেওয়া যায়, এটাকে রিয়াল টাইম মনিটরিং সিস্টেমে করে দেওয়া যায়। এবং এই সবগুলোই গ্রাহকদের স্বার্থ বিরোধী কাজ এবং এগুলো কোম্পানির তখন নিজের মুনাফার, সর্বোচ্চ মুনাফার কোনো সীমানা নেই তো, তাই সর্বোচ্চ মুনাফার অর্জনের প্রয়োজনে তাদের নিজেদের মধ্যে প্রতিযোগিতার ক্ষেত্রেও তারা এটাকে ব্যবহার করবে এবং গ্রাহকদের টাকা Smartly লুট করে নেবে। প্রিপেড যেহেতু টাকা আগে দেবেন পরে বিদ্যুৎ, ফলে ওদের হাতেই সব কন্ট্রোল চলে গেল, টাকা আপনি দিয়ে খালাস, এরপরে ওরা কিভাবে চালাবে, কত টাকা কাটবে তারার উপর নির্ভর করবে। এইটাই ভয়ঙ্কর। ভারতবর্ষের স্বাধীনতার পর 1948 সালে যে প্রথম বিদ্যুৎ আইন হয়, তারপরে যেটা আমরা কনভেনশনাল প্র্যাকটিস, যেটা জনসাধারণের অধিকার, যে আগে আমি বিদ্যুৎ পোড়াবো স্বাধীনভাবে, তারপরে বিলিং হবে, তারপরে টাকা দেব, 15 দিনের নোটিশ থাকবে, টাকা যদি আমি না দিই তাহলে 15 দিন পর কোম্পানি নোটিশ দেবে, তারপরে লাইন কাটতে পারে। এই যে গ্রাহকদের অধিকার, সেই অধিকারটা কেড়ে নেওয়া হবে এবং গ্রাহকদেরকে করে দেওয়া হবে কোম্পানির আন্ডারে। এখন আপনি স্বাধীন, এরপরে আপনি কোম্পানির আন্ডারে পরাধীন হবেন। কোম্পানিকে আগে টাকা দিয়ে দেবেন, এবার টাকা কিভাবে সে খরচ করবে, কেটে নেবে, তার উপরে আপনাকে টাকা ভরতেই থাকতে হবে, ভরতেই থাকতে হবে। ন্যাচারালি আপনার কাছ থেকে Smartly লুট করবার যন্ত্র ছাড়া এই স্মার্ট প্রিপেড মিটার আর কিছু নয়।